Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি চিচিঙ্গা দিয়ে সম্পূর্ণ নতুন স্বাদের রেসিপি, হাতে মাখা চিচিঙ্গা। একবার খেলে মাছ মাংস ভুলে আঙুল চেটে খাবেন। আর যারা চিচিঙ্গা খেতে পছন্দ করেন না তারা খেয়েও কিন্তু আপনার প্রশংসা করবেন এবং রেসিপিটা জানতে চাইবেন। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই সম্পূর্ণ নতুন স্বাদের চিচিঙ্গা রেসিপিটি রান্না করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো চিচিঙ্গা নিয়ে নিয়েছি আর এখানে ছশো গ্রাম চিচিঙ্গা আছে। এবার চিচিঙ্গার ওপরের যে খোসা, এটা ঘষে নিলেই কিন্তু উঠে যায়। তো দেখুন, চিচিঙ্গের ওপরের খোসাটা ছাড়িয়ে এরকম ভেতরে দানাটাও ফেলে দিয়েছি, দিয়ে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যত কুচানো ভালো হবে রেসিপিটা কিন্তু ততটা ভালো হবে। আর চিচিঙ্গা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কেটেছি। এদিকে একটা ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কুচিয়ে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি একটা ছোট্ট সাইজের আলু কুচি, আর দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি এখানে পোস্ত বাটা। মশলা কিন্তু খুবই কম। এখানে দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব কাঁচা সর্ষের তেল। তেলটা একটু বেশি লাগবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর যারা পেঁয়াজ খান না, পেঁয়াজ কিন্তু স্কিপ করতে পারেন, তার বদলে আপনার চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটি করতে পারেন। তো সব উপকরণগুলো ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। যতক্ষণ না চিচিঙ্গেটা ভালো মতো নরম হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা কিন্তু যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। এই যে ছোট্ট বাটিতে করে একটু জল দিলাম, বেশি জল দেব না, কেননা চিচিঙ্গে থেকে জল ছাড়বে। তো রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো হিটে রেখেই রান্নাটা করব। তো দেখুন আমি কতটুকু জল দিয়েছিলাম আর কতটা জল বেরিয়েছে। ঢাকনাটা তুলে নিয়েছি, নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চিচিঙ্গেগুলো কিন্তু ভালো মতো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে টেস্টের জন্য আমি চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে। আর কতটা কম মশলায় রান্না করলাম সেটা কিন্তু আপনারা দেখেই বুঝে গেছেন। গরমের কথা মাথায় রেখে এই রেসিপিটি কিন্তু ভীষণ স্বাস্থ্যকর এবং খেতেও ভীষণ সুস্বাদু হয়। তো ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু ফ্লেভার এবং টেস্ট দুটোই ভীষণ ভালো হবে। সর্ষের তেল দিয়ে একটু নাড়াচাড়া করে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমার এই হাতে মাখা চিচিঙ্গের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো ঢাকা দিয়ে রাখার পরে দেখুন রেসিপিটি ঠিক এরকম হয়েছে দেখতে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। যারা চিচিঙ্গে খেতে পছন্দ করে না তারা কিন্তু আঙুল চেটে খাবেন।
এবং খাওয়ার পরে আপনার কাছে রেসিপিটি জানতে চাইবেন। এখন বন্ধুরা, আমার হাতে মাখা চিচিঙ্গে ভাপা রেসিপিটি রান্না হয়ে গেছে। গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে পরিবেশনের জন্য তৈরি আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।